অন্তত এনাদেরকে অর্ডার দিলে যে আপনি যেরকম মন মতন চাবেন সেরকম পাবেন, একটুও প্রতারিত হবেন না। এই বিশ্বাসটা আমরা পেলাম, আশা করি আপনারাও পাবেন আর কি।
জি ইনশাআল্লাহ।
এটাই বলার ছিল, আর কিছু না।
আপনার ব্যবহার দেখে আমার আসলে মানে এতটা ভালো লাগছে সেটা বলার মতো না। আসলে আমি ভাবি নাই যে আপনাদের ব্যবহার এত ভালো হবে বা আপনাদের কাজ এত সুন্দর করে দিবেন, এটা আমরা আসলে কল্পনা করি নাই। কিন্তু আসার পরে দেখলাম যে আসলে মানুষ এখনো আছে, ভালো মানুষ এখনো আছে। ইনশাল্লাহ আপনাদের উপরে আমরা অনেক খুশি এবং আমরা যেটা চাচ্ছি তার চেয়েও আপনারা চেষ্টা করি ভালো দিচ্ছেন, অনেক ভালো দিচ্ছেন। আমি এটার ব্যাপারে অনেক খুশি। আর কেউ যদি ভুট্টা মাড়াই মেশিন বা ধান মাড়াই মেশিন নেয়, অনলাইনেও যদি নেয় সমস্যা হবে না, অন্তত পক্ষে আপনাদের আপনাদের কোম্পানিতে ইনশাল্লাহ সমস্যা নাই। তো কেউ যদি নেয় তো নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন, ঠক খাবেন না, এটা আমরা মানে গ্যারান্টি দিচ্ছি। সেটা হলো হ্যাঁ বুঝছি, আমরা অনেক বুঝছি।
যেহেতু আপনারা এখানে এসে বুঝেছেন মোটামুটি।
তা আসলে এরা অনেক ভালো মানুষ, সেটা দুই দিন থেকে চলাফেরাতে আমরা অনেকটাই বুঝছি আসলে অত্যন্ত ভালো। কেউ ভয় না পেয়ে যদি অনলাইনেও নেন, যেমন চাবেন ঠিক সেমনই দিবে, কোনো সমস্যা নেই।
জি জি জি
এখানে টাকারও কোনো মাইন নেই, কোনো সমস্যাও নেই, কোনো ত্রুটিও নেই।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইদের।
আলহামদুলিল্লাহ।
আসলে আমি এতটুকুই বলতে চাই যে আসলে আপনারা ভয় পান যে আসলে ওই যে প্রথমেই বললাম নওগাঁ, দিনাজপুর, ফরিদপুর বিভিন্ন জায়গা থেকে আসতে ভয় পান যে আসলে ওখানে যাব কি হবে। কোনো ভয় নেই, আমাদের উপরে একটু বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আমরা আপনাদের ভালো পণ্য দেওয়ার চেষ্টা করব। আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ভাইদেরকে আসলে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য। আপনারা এসে নিতে পারবেন। আমরা ধান মাড়াই, ঘাস কাটা, ভুট্টা মাড়াই, রাইস মিল বিভিন্ন জিনিস কিন্তু দিয়ে থাকছি ইনশাল্লাহ। আপনারা আসেন, দেখেন, বোঝেন, পছন্দ হলে নেন। অনলাইনে যারা নিবেন ভাইরাও কিন্তু বলেছেন ইনশাল্লাহ আপনারা এইখানে আসলেও যেই মালটা পাবেন, অনলাইনে নিলেও আমরা সেই মালটাই আপনাকে দেবো ইনশাল্লাহ। এই হচ্ছে মোটামুটি কথা। তো আজকে রাত হয়ে গেছে অনেক, ভাইরা সেই কুড়িগ্রাম যাবে, আর রাত্রে অবশ্য ওনারা রওনা দিচ্ছে, তো চলে যাবে। আপনারা এই ভিডিওটা নেক্সট টাইমে দেখবেন, আমাদের জন্য দোয়া করেন, ভাইরা যেন ভালো করে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারে সেই দোয়াটাও করেন। তো আল্লাহ হাফেজ।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা এখন চলে যাব, যেন আল্লাহ আমাদেরকে সুস্থ ভাবে বাড়িতে পৌঁছায়। খুদা হাফেজ।
এই যে এটা হচ্ছে আসলে ভাইরা নিয়ে গেল, এই গাড়িটা নিয়ে গেল। এটা হচ্ছে সেলফ স্টার্ট নিয়েছে এবং স্টার্টিং সিস্টেম, এটা হচ্ছে গিয়ার সিস্টেম, গিয়ার বক্স সহ ডাবল চালনি আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, নিঃসন্দেহে ব্যবসা হবে।
স্টার্ট দেন, স্টার্ট দেন, স্টার্ট দেন।
এতক্ষণ আপনারা বিভিন্ন বক্তব্য শুনলেন। সম্মানিত ভিউয়ার্স, এনারা হচ্ছে আপনার অনেক দূর থেকে আসছিলেন, কুড়িগ্রাম থেকে। ওনারা এখানে দুই দিন থেকে কিন্তু এই মালটা নিয়ে গেলেন। তো আলহামদুলিল্লাহ আপনারাও বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে এসে নিয়ে যেতে পারবেন। আবার যদি মনে করেন যে না আসবো না, আপনি ভিডিও কলে দেখে অথবা অনলাইনে অর্ডার করে দেবেন, তাহলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই প্রোডাক্টটা আপনি আপনার এলাকাতে পেয়ে যাবেন। এটা আমরা জেলা উপজেলা পর্যন্ত দিয়ে রাখছি, দিয়ে থাকছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে বিশেষত্বগুলো আপনারা এখন দেখতে পারবেন, দেখেন আমরা কিন্তু একদম শুরুর থেকে দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু আমাদের এই কারখানায় দাঁড়িয়ে থেকে উনি কিন্তু মালটা তৈরি করেছেন। দুই দিন উনি কিন্তু ইনস্ট্যান্ট আমাদের কারখানায় ছিলেন। এখন আপনারা যদি না থাকেন তাহলে আপনাদের মালটা কি খারাপ হবে? নিঃসন্দেহে খারাপ হবে না। আমরা একই ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে, একই ধরনের জিনিস দিয়ে, একই ধরনের একই মিস্ত্রি দিয়ে কিন্তু তৈরি করি। এখানে দুই নম্বরে হওয়ার কোনো সুযোগ নেই, সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে এখানে ডাবল চালনি আছে, এই মেশিনটা একটু স্পেশালি, কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে ভুট্টা মাড়াই করতে পারবেন। আপনারা এই ধরনের মেশিন নিলে কখনোই ঠকার কোনো ধরনের সম্ভাবনা নেই। তো এগুলো আমরা হচ্ছে একেবারে শুরু থেকে নিয়ে কিভাবে আমরা মিস্ত্রিরা কাজ করছে, কিভাবে রং করা হচ্ছে, কিভাবে আর্টিস্ট করা হচ্ছে, চালিয়ে যাওয়া এবং এ টু জেড কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আপনারা দেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর একটা কথা বলে রাখি, আপনারা এখানে আসলেও ইনশাল্লাহ আপনারা মেশিন যে মেশিনটা পাবেন এবং কুরিয়ার সার্ভিসে অর্ডার দিলেও একই মেশিন পাবেন। এবং আমরা হচ্ছে ছোট বড় মিডিয়াম সব ধরনের মেশিন দিয়ে থাকি, দুই চাকা, তিন চাকা, চালিয়ে যাওয়া, স্টারিং সিস্টেম, বস্তা লোড, সব ধরনের মেশিন আমরা দিয়ে থাকছি। এবং যেই মেশিনটা আপনাদের এখন দেখতে পাচ্ছেন এই মেশিনটা হচ্ছে সর্বোচ্চ ভালো মেশিন আলহামদুলিল্লাহ। আপনি সেলফ স্টার্ট, গিয়ার বক্স সহ কিন্তু আপনি এগুলো নিতে পারবেন। তো সময় তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।